সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হয়েছে, সেটা হচ্ছে সিলেট বিমানবন্দর। সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর নামে আন্তর্জাতিক হলেও কাজে এখন পর্যন্ত আন্তর্জাতিক হয়নি এবং সেই সাথে বিমানের ভাড়া আকাশ ছোঁয়া। এজন্য বিমানের যাত্রীরা অর্থাৎ সিলেটবাসীরা বলছেন যে সরকার পরি/বর্তন হলেও তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। শুনুন বিস্তারিত।
কিন্তু আমাদের মূল দাবি ছিল যে বিমানের ভাড়া কমাতে হবে। অত্যধিক ভাড়ার কারণে আমরা এবং আমাদের প্রজন্মরা দেশে যেতে পারছে না। আমাদের সে দাবি এখনও বাস্তবায়িত হয়নি। আমরা চেয়েছিলাম ওসমানী বিমানবন্দরে বিদেশি অন্যান্য ফ্লাইট ল্যান্ডিং করা হয়, যাতে একটা কম্পিটিটিভ প্রাইস হয়, তখন আমরা কম ভাড়ায় আমরা দেশে যেতে পারবো। সেটার কোনো উদ্যোগ নেই। আমি নিজে ব্যক্তিগতভাবে আমাদের টিম নিয়ে আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সাথে 5 ডিসেম্বর দেখা করেছি যমুনা সরকারি বাসভবনে। সেখানে দাবিটা জোরালোভাবে উত্থাপন করেছি, কিন্তু এখন পর্যন্ত বিদেশি কোনো এয়ারলাইন এখানে ল্যান্ডিং করার বা ওসমানী বিমানবন্দরকে fully functional airport করার কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। আমরা চাচ্ছি বর্তমান সরকার যাতে বিমানের ভাড়া যাতে হ্রাস করেন এবং অন্যান্য এয়ারলাইন যাতে সিলেটে ল্যান্ডিং করে, যাতে বিমানের ভাড়ার ক্ষেত্রে এটা তুলনামূলক প্রতিযোগিতা হয়, তখন আমরা এবং আমাদের প্রজন্ম দেশে যাওয়ার সুযোগ আমরা পাবো। সেটা হচ্ছে আমাদের মূল দাবি। আমি আহ্বান জানাবো বর্তমান সরকারকে যাতে আমাদের মূল দাবি যেটা, আমাদের আন্দোলন যেটা, সংগ্রাম যেটা, সেটা যাতে বাস্তবায়িত করেন।
পর তরি কত সরকার বাংলাদেশো আইলো, কিন্তু কোনো একটা সরকারে সিলেটবাসীর কথা শুনলো না। আমরা বড় দুঃখ লাগে যে আমরা একক সরকার পরিবর্তন হয় আর আমরা সিলেটবাসী, প্রবাসী সিলেটিরা আশা করি যে ওই সরকারে আমরার লাগি কিচ্ছু করব, আমরার সিলেট এয়ারপোর্টটা আন্তর্জাতিক বাস্তবায়ন হইব, কিন্তু কোনো সরকারে এই কাজ করে না। এই যে বর্তমান ডক্টর ইউনূস সাহেবের সরকার, বিগত আমরা যে সময় সরকার এই দেশ যে সময় আমরা মনে করি যে দেশের একটা বিরাট পরিবর্তন হয়েছিল, যে আশা নিয়ে প্রবাসী অকলতে আশা বানছিল যে ইউনূস সাহেবের মাধ্যমে সিলেটের 50 লক্ষ মানুষে আশা করছিল যে সিলেট এয়ারপোর্ট তনি কাতার সৌদি এয়ারলাইন্স চালু হবে, কিন্তু দীর্ঘ 8 মাস ধরে আমরা বাংলাদেশ সহ লন্ডনের বিভিন্ন শহর এবং পৃথিবীর বিভিন্ন দেশও আমরা আন্দোলন ক্যাম্পেইন করলাম, কিন্তু এই সরকার তার কোনো পরিবর্তন করেন না। আমরা সিলেটবাসী এই সিলেট বিমানবন্দর কাতার এয়ারলাইন্স লামানির লাগি বা সৌদি এয়ারলাইন্স, অন্য এয়ারলাইন্স লামার জন্য আমরা 50 লক্ষ সিলেটবাসী দীর্ঘদিন ধরে আন্দোলন করলাম। আমরা চাই অনতিবিলম্বে যেন এই সিলেট এয়ারপোর্টও কাতার এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্সে লামার ব্যবস্থা করা হয়। না হলে আমরা সমগ্র বাংলা, পৃথিবীব্যাপী সিলেটবাসী যেন যে যেন আছে, তাদেরকে নিয়ে বাংলাদেশ বিমান বয়কট করার আমরা সিদ্ধান্ত নিব। অচিরে আমরা এই কাজ করলাম। আমরা গ্রাউন্ড লেভেলে ব্রিটেনের বিভিন্ন শহরও আমরা কাম করলাম এবং বাংলাদেশও বৃহত্তর সিলেট অঞ্চলও আমরা কাম করলাম যে যাতে
250টা সিট ইকোনমি ক্লাসে এবং বিজনেস ক্লাসে 30টা সিট বৃদ্ধি পাইছে। ওইটা তো স্বাভাবিক একটা, মানে, আমাদের কিছু সিট ক্যাপাসিটি বাড়ায় বা প্যাসেঞ্জারদের সুবিধা হয়েছে যে 250টা সিট পাইলো এক্সট্রা। প্লাস ফেয়ারের দিকে দেখলে তেমন লাভবান হয় নাই, কারণ আমাদের ক্যাপাসিটি ডিমান্ড আছে, ওই রুটটা আমাদের খুবই ডিমান্ডেবল। মানে এখন পাঁচটা সিট, পাঁচটা ফ্লাইট সপ্তাহে, তারপরেও আমাদের ডিমান্ড। এই যে মনে করেন, এই গত কি থেকে, ঈদের এক সপ্তাহ আগ থেকে, 20 মার্চ থেকে শুরু হয়েছে, প্রত্যেকটা ফ্লাইট ফুল, একটা সিট পাওয়া যাচ্ছে না। 20 মার্চ থেকে যেমন 20 এপ্রিল পর্যন্ত ফ্লাইটগুলো ফুল। এরপরের হলিডে নেই, এপ্রিলের এন্ডে হলিডে নেই, তারপরেও প্রত্যেকটা ফ্লাইটে মোটামুটি সিট বিক্রি হয়ে গেছে। আমাদের দাবি ছিল, আমাদের দাবি এখনও করতেছি যে প্রতি সপ্তাহে আমাদের সাতটা ফ্লাইট দরকার। তারপরেও আমাদের ডিমান্ড সংকুলন করা যাবে না, কারণ আমরা যদি আগের ইতিহাস দেখি, কোভিডের সময় বা কোভিডের পরে আমাদের 777 ছিল, সপ্তাহে চারটা ফ্লাইট ছিল লন্ডন থেকে, ম্যানচেস্টার থেকে ছিল দুইটা ফ্লাইট। তখন ক্যাপাসিটি ছিল 420 পার ফ্লাইটে। এখন ক্যাপাসিটি কমে আসছে, ড্রিমলাইনার আসছে, অত্যাধুনিক এয়ারক্রাফট, বাট আমাদের লিমিট সিট কমে গেছে, প্রত্যেকটা ফ্লাইটে 150টা সিট কমছে। সেই অনুযায়ী চিন্তা করলে আমাদের চারটে, এখন যদি পাঁচটা ফ্লাইটও, আগের কিন্তু চারটা ফ্লাইট সমান হচ্ছে না। আগে চারটা ফ্লাইটে আমরা ক্যাপাসিটি ছিল ধরেন 1680 সপ্তাহে, আর এখন ক্যাপাসিটি হচ্ছে আমাদের 5 টাইমস 250।
তারা 60 বছর উপরে অইয়ালে 5% ডিসকাউন্ট পাইতা, এখন 70%ও গিয়ালে ডিসকাউন্ট দেওয়ার। এটা নিয়ে কাস্টমার আমরা অনেক ডিস্টার্ব দের। আর ফ্লাইট একটা বাড়ানি হইছে, বাড়ানিও এটা প্যাসেঞ্জারর বা সিলেটবাসীর বেশ লাভ অর নায়, ফেয়ার হউ বেশি রইছে। আর আরও ফেয়ার দরকার, আরও ফ্লাইট দরকার। আরও ফ্লাইট বাড়াইয়া একটু কমানি হয়, তো অন্য অন্য এয়ারলাইন থাকি মানুষ অন্য এয়ারলাইন না গিয়া ওটাত যাইবা। বিমানর প্যাসেঞ্জার এখন 60 বছর অইয়ালে 5% ডিসকাউন্ট পাইতো, এখন 70 বছর নেওয়া হয়ে গেছে। এটা আগে জানানি হইছে না, আর প্যাসেঞ্জার খুব অসুবিধা হয়। ফেয়ারও কমানি অর না, আর লাগের বাড়ছে। ফ্লাইট বাড়ানি হইছে, কিন্তু ফেয়ার কমছে না।
আর ডিসকাউন্ট তুলা।